হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালোই আছি, মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। খুব বাজে দিন যাচ্ছে, কারণ খুব শরীর খারাপ, খুব ঠান্ডা লাগাচ্ছে, মানে বিচ্ছিরিভাবে দিনটা যাচ্ছে।
নটা প্রায় বাজতে যায়, হ্যাঁ বেজে গেছে।
হ্যাঁ, দিন ভালো মোটামুটি, কিন্তু নিজের শরীর সাই দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো তোমরা কেমন আছো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, কারণ এই যা ওয়েদার পড়ছে না, সব মানুষেরই কম বেশি শরীর খারাপ হচ্ছে। তো আজকে আমি যাচ্ছিলাম আর কি একটা জায়গা, তো সেখানে যাওয়ার পথে আর কি মানে এত সুন্দর মানে বৃষ্টি হচ্ছিল সকালে, দেখছি আবার রোদ্দুর। তো কি বলবো তোমাদের, কি আর ভালোই লাগছিল না, এত শরীর খারাপ। তা আবার আবার যাচ্ছি এক জায়গায়, অ্যাপয়েন্টমেন্ট ছিল একটা ডাক্তারের কাছে, তো সেখানেই যাচ্ছি। তো হাজবেন্ড তো নেই, তো একা একাই যেতে হবে। আর তোমাদের এই পরিবেশটা কেমন লাগছে আমাকে বলো। আর আমি গাড়ি তো পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা ভ্যান তো পেয়েছি, যা হোক করে, তাও আস্তে আস্তে যাচ্ছে, সে যেতেই চায় না। আর বলো না, প্রচুর মানে আমি একটুর জন্য ট্রেনটা মিস হয়ে গেছে, তাও আবার আধ ঘন্টা পর একটা ট্রেন পেয়েছি, তাও আবার গ্যালোপিং ট্রেন, আর বলো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি বলতে গেলে আমি আমাদের এই রাস্তাতে না প্রচুর গাড়ি চলে, কিন্তু দরকারের সময় কোনো গাড়ি পাবে না তোমরা, মানে আমাদের রাস্তাটা মেন এইটাই।
কোথায় গেছিল বা?
তো সবাইকে টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা সবাইকে।